হাট্টোরির ছায়া, সিনেমাটিক বড় গল্প। বাস্তব নিনজা হাট্টোরি হানজো থেকে শুরু, শেষে কার্টুন হাট্টোরির জন্ম। পার্ট এক, বাস্তব হাট্টোরি হানজো, ইতিহাসের নীরব ঝড়। চ্যাপ্টার এক, ইগার পাহাড়ে জন্ম। জাপানের ইগা নামের পাহাড়ি অঞ্চলে কুয়াশায় ঢাকা অরণ্যের মাঝে এক শিশুর জন্ম হয়েছিল। তার নাম হাট্টোরি হানজো মসানারি। শিশুটি অন্যদের মতো ছিল না। সে খুব কম কাঁদত, বরং চারপাশে তীক্ষ্ণ চোখে তাকিয়ে দেখত। ইগা ছিল নিনজা প্রশিক্ষণের জন্মভূমি। এখানে খেলাধুলার বদলে শিখতে হতো বেঁচে থাকা, নীরব থাকা আর প্রকৃতিকে বুঝে নেওয়া। হানজো ছোটবেলাতে গাছে চড়ত, বাতাসের শব্দ শুনে পথ বুঝত, মাটির দাগ দেখে বুঝত কে কোথায় গেছে। দশ বছর বয়সেই সে অস্ত্র ছুঁড়ত নিখুঁতভাবে। বারো বছরেই অরণ্যে হারিয়ে যেত যেন ছায়ার মতো। গোত্রের লোকেরা বলত, এই ছেলেটা অসাধারণ কিছু হবে। চ্যাপ্টার দুই, যুদ্ধের আগুন। সময় বদলাতে লাগল। জাপানে শুরু হল যুদ্ধের যুগ। গ্রাম জ্বলছে, মানুষ পালাচ্ছে, ভয় চারদিকে ছড়িয়ে পড়ছে। এই অস্থির পৃথিবীতে কিশোর হাট্টোরি দাঁড়াল নিজের গোত্রের রক্ষক হয়ে। তার সাহস, বুদ্ধি আর অদৃশ্য হয়ে চলাফেরা করার ক্ষমতা তাকে দ্রুত বিখ্যাত করে তুলল। ঠিক এই সময়ে তার জীবনে এল এক শক্তিশালী সামন্ত প্রভু, টোকুগাওয়া ইয়াসু। হানজো তাকে নিজের প্রভু হিসেবে গ্রহণ করল। তারপর থেকে সে হয়ে উঠল ইয়াসুর ছায়া, রক্ষক এবং নীরব অস্ত্র। চ্যাপ্টার তিন, ছায়ার সেনাপতি। যত বড় হতে লাগল, হানজোর গল্প ছড়িয়ে পড়তে লাগল দূর দূরান্তে। সৈন্যরা বলত, সে নাকি এক রাতে অসম্ভব দূরত্ব পার হতে পারে। শত্রুরা ভয় পেত, নাকি সে আক্রমণের আগেই উপস্থিতির আভাস পাওয়া যায়। হানজো পরিচালনা করত গোয়েন্দা দল, গোপন নিনজা বাহিনী আর রাতের অভিযান। সে নিখুঁত পরিকল্পনা করত, মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিত, আর যুদ্ধক্ষেত্রে চলত যেন বাতাস। তার অসাধারণ বীরত্বের জন্য মানুষ তাকে ডাকত ওনি নো হানজো, দৈত্য হানজো। নৃশংসতার জন্য নয়, তার গতি, তার শক্তি, তার সাহস সবই ছিল অতিমানবীয়। চ্যাপ্টার চার, চূড়ান্ত আনুগত্য। একদিন ইয়াসু শত্রুদের ঘেরাটোপে পড়ে গেল। জীবনমরণ সংকট, চারদিক থেকে মৃত্যু। ঠিক তখনই হানজো এগিয়ে এল। সে পাহাড়, নদী, বনের পথ পেরিয়ে হাজার বিপদ অতিক্রম করে ইয়াসুকে নিরাপদে বের করে আনল। ইতিহাস বলে, এই উদ্ধার না হলে জাপানের ভাগ্যই বদলে যেত। হানজোর সাহস আর আনুগত্য জাপানে শান্তি প্রতিষ্ঠার পথ তৈরি করেছিল। চ্যাপ্টার পাঁচ, শেষ ছায়া। যুদ্ধ শেষ হলে হানজো হয়ে গেল শিক্ষক, পরামর্শদাতা, পথ প্রদর্শক। সে শেখাত সত্যিকারের নিনজা যুদ্ধ করে জেতে না, বরং বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান করে। বয়স বাড়ল, সময় শান্ত হল। আর ঠিক এমন সময় এক হাজার পাঁচশো ছিয়ানব্বই সালে নীরব এক ভোরে হাট্টোরি হানজোর জীবন শেষ হয়। সে কোন বড় ঘোষণা ছাড়াই শান্তভাবে পৃথিবী ছেড়ে গেল, ঠিক যেমন সে জীবন কাটিয়েছে। তার নাম হয়ে গেল ইতিহাসের কিংবদন্তি। পার্ট দুই, শতাব্দী পর কার্টুন হাট্টোরির জন্ম। চ্যাপ্টার ছয়, হাসির পৃথিবী। শত শত বছর পেরিয়ে গেল। তলোয়ারের যুগ শেষ। নিনজাদের পদচিহ্ন হারিয়ে গেল ইতিহাসে। আধুনিক যুগে শিশুরা নিনজা দেখে বইয়ে, ভিডিওতে, কার্টুনে। কার্টুন নির্মাতারা একদিন ভাবল, নিনজা হাট্টোরি নামটা তো কিংবদন্তি, এই নামেই যদি বানাই এক মজার, দুষ্টু, হাসিখুশি নিনজা বালক। এভাবেই তৈরি হল কার্টুন নিনজা হাট্টোরি, কাঞ্জো হাট্টোরি। সে যুদ্ধ করে না, সে হাসায়, সে রক্ষা করে বন্ধুদের, সে শেখায় নীতি ও মজা। বাস্তব হানজোর গম্ভীর যোদ্ধা জীবনের বিপরীত। কার্টুন হাট্টোরি হল শিশুদের বন্ধু। পার্ট তিন, দুই হাট্টোরি, এক উত্তরাধিকার। ইতিহাস তৈরি করেছিল প্রথম হাট্টোরিকে, কল্পনা জন্ম দিল দ্বিতীয় হাট্টোরিকে। একজন নীরব যোদ্ধা, আরেকজন দুষ্টু নিনজা বালক। কিন্তু দুজনের নামই বেঁচে আছে, একজন ইতিহাসে, আরেকজন শিশুদের হৃদয়ে।